মানে এক টাকা লাভ হলে লস হবে। সাড়ে চারশো। আর পোবার আমদানি হচ্ছে বেশি কার আগে।
নাটোর সিংড়া মৎস্য আড়তের উপরে
এক কেজি
খুচরা মাছ বিক্রি হইতাছে চলন বিলের।
আরেকদিন এটা দিতে পারবো।
ছয় মাস ছয় মাস পড়াইছে।
নিষেধ করছে কিনা? ছয় মাস
দাম না করে আগে দাম করে না।
ফ্যামিলি দেড়শো টাকা দিয়ে বেশ।
কয় টাকা দাম চাওয়া লাগবে? কয় টাকা কয় টাকা চাবেন আর কয় টাকা দেবেন বলেননি? দাম দাম চাষি আপনার দশ টাকা খাওয়া লাগবে।
নাটোর সিংড়া মৎস্য আড়তের উপরে খুচরা মাছ বিক্রয় হইতেছে।
আমি কি বললাম যে আমরা কাস্টমার মনে করেন যে আমরা তো কিনি, সবার কথা বলা যায় না। কেউ আছে এসে অনেকে অন্যভাবে দাম করে, ওইভাবে তো না। না, আপনি তো করেন না, আপনি মাছ নেন যে আপনি তো জানেন। এখন আপনি মনে করেন যে কি করবো।
আপনার বুঝে বুঝতে হবে চারশো টাকা চারশো টাকা কথা ভেঙে দেখে মধ্যে বাজার করা অসুবিধা হবে না।
কনে দি
হ্যাঁ, আমার নানা আসতেছে। সাম।
আমাদের হামিদুল ভাই সেক্রেটারি, উপরে খুচরা মাছ বিক্রেতা।
সাদা হয়ে যাবে নি মাছ আড়তে নাই। আমি লীগের এই সুধীর ভাইয়েরা পোলা যায় এই ষোলো বছরে ভাঙ্গিরের বারো আনা পুকুর হচ্ছে আমি লীগের এই সুধীর ভাইয়ের। হ্যাঁ, তো এরা পোলা আছে, এখন মাছ মারবি কেটা? মাছ মারার লোক নাই। সিংড়া আড়তে মাছের আমদানি খুব কম।